আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার গ্রামীণ সিমের মিস কল অ্যালার্ট সার্ভিস কিভাবে চালু করবেন, তার সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি খুব সহজেই কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোন অথবা যে কোনো বাটন ফোন থেকে কিন্তু আপনি কোড ডায়াল করে আপনার গ্রামীণ সিমের মিস কল অ্যালার্ট সার্ভিসটি চালু করতে পারবেন। তো আপনার গ্রামীণ সিমটি যখন বন্ধ থাকবে বা আপনার মোবাইলটি যখন বন্ধ থাকবে, তো তখন কিন্তু আপনার গ্রামীণ সিমে কে কে কল দিয়েছে তো সেটা কিন্তু আপনি দেখতে পারবেন মেসেজের মাধ্যমে। তো আপনার গ্রামীণ সিমের কিন্তু মিস কল অ্যালার্টটি সার্ভিস চালু করতে হবে এর জন্য। তো আপনার গ্রামীণ সিমের মিস কল সার্ভিসটি চালু করার জন্য আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো তারপর এখানে আপনি একটি কোড ডায়াল করতে হবে। তো কোডটি হচ্ছে *121। তো *121 তারপর হ্যাশ উঠিয়ে দিয়ে আপনি এই কোডটি আপনার গ্রামীণ সিমে ডায়াল করে দিবেন। তারপর এখানে 6 নাম্বারে আছে রোমিং, তো এখানে আপনি 6 উঠিয়ে দিয়ে সেন্ড করে রিপ্লে করে দিবেন। তো আমি 6 উঠিয়ে রিপ্লে করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে 3 নাম্বারে মিস কল অ্যালার্ট। তো এখানে আপনি 3 উঠিয়ে দিয়ে সেন্ড করে দিয়ে আপনি এটি রিপ্লে করে দিবেন। তারপর এখানে আছে 1 নাম্বারে আছে স্টার, তো এখানে আপনি 1 উঠিয়ে দিয়ে আপনি সেন্ড করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন you will get an SMS, তো আপনি একটি মেসেজ পাবেন। তো মেসেজের মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার গ্রামীণ সিমের মিস কল সার্ভিসটি চালু হয়েছে। তো এর জন্য কিন্তু আপনার কিন্তু 13 টাকা চার্জ কাটবে প্রতি মাসে। তো আপনি সহজেই কিন্তু আপনার ফোনের গ্রামীণ সিমে কিন্তু মিস কল সার্ভিসটি চালু করতে পারবেন। তো আপনার গ্রামীণ সিমে মিস কল সার্ভিস চালু করলে আপনার ফোনটি বন্ধ থাকলে অথবা আপনার সিম কার্ডটি বন্ধ থাকলে কিন্তু যে কেউ কল দিলে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার ফোনে কে কে কল করেছিল। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর এই ভিডিওটি আপনার ফেসবুক বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।